আসমানি কিতাব মূলত কতগুলি? চারটি নাকি একশো চারটি? যদি একশো চারটি হয়, তাহলে আমরা সেগুলির নাম কেন জানি না? কেনই বা শুধুমাত্র চারটি আসমানি কিতাব নিয়ে বেশি আলোচনা হয়? অনেকের মতে আসমানি কিতাব শুধুমাত্র চারটি, তাহলে বাকি একশোটি কি অসত্য, নাকি আমাদের জ্ঞানের অভাবে এগুলো সম্পর্কে অবগত নই? চলুন সত্যটা জেনে আসি। সত্য এটাই যে আসমানি কিতাব শুধুমাত্র চারটা। আসমানি কিতাব বলতে বোঝায় সেই সব গ্রন্থ যা আল্লাহ তাআলা মানবজাতিকে সঠিক পথ দেখানোর জন্য তার নির্বাচিত নবীদের উপর নাজিল করেছেন। ইসলামী বিশ্বাস অনুযায়ী মাত্র চারটি আসমানি কিতাব নাজিল হয়েছে। এগুলো হলো তাওরাত, যেটি নাজিল হয়েছে হজরত মুসা আলাহি ওসাল্লামের উপর, জাব্বুর, যেটা নাজিল হয়েছে হজরত দাউদ আলাহিসাল্লামের উপর, ইনজিল, যেটা নাজিল হয়েছে হজরত ঈসা আলাহিসাল্লামের উপর, এবং কোরআন, যেটি নাজিল হয়েছে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। এই চারটি কিতাবই মানবজাতির জন্য আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত পূর্ণাঙ্গ জীবন বিধান। এগুলোর উদ্দেশ্য ছিল মানুষকে সৃষ্টিকর্তার আদেশ এবং নিষেধ মানার সঠিক পথ দেখানো। তাহলে বাকি একশোটিকে কি বলে? বাকি একশোটি হল সহিফা, অর্থাৎ এগুলো আসমানি কিতাব নয়। সহিফা হলো আসমানি কিতাবের তুলনায় ছোট আকারের পাণ্ডুলিপি বা দিক নির্দেশনা। এগুলো নির্দিষ্ট নবীর উপর নাজিল করা হতো, যা একটি নির্দিষ্ট সময়ের জন্যে এবং নির্দিষ্ট সম্প্রদায়ের প্রয়োজন মেটানোর জন্য ব্যবহৃত হতো। উদাহরণ হিসেবে বলা যায়, হজরত আদম আলাহি আসাল্লামের উপর মোট দশটি সহিফা নাজিল হয়েছে। হজরত শীষ আলাহিসাল্লামের উপর মোট পঞ্চাশটি সহিফা নাজিল হয়েছে। হজরত ইদ্রিস আলাহিসাল্লামের উপর মোট তিরিশটি সহিফা নাজিল হয়েছে এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালামের উপর মোট দশটি সহিফা নাজিল হয়েছে। এই সহিফাগুলো সাধারণত একক জাতির জন্য ছিল এবং পরবর্তী কিতাব নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে তাদের কার্যকারিতা শেষ হয়ে যেত। তাহলে আসমানি কিতাব ও সহিফার মধ্যে পার্থক্য কি কি? আসমানি কিতাব এবং সহিফার মধ্যে মূল পার্থক্য মূলত আকার, প্রভাব এবং উদ্দেশ্যে। আসমানি কিতাব হল পূর্ণাঙ্গ গ্রন্থ। এটি দীর্ঘ সময়ের জন্য এবং গোটা মানবজাতির জন্য নাজিল করা হয়। সহিফা হল ছোট ছোট পাণ্ডুলিপি যা সংক্ষিপ্ত নির্দেশনা বা উপদেশমূলক বার্তা নিয়ে আসে। এটি সাধারণত একটি নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য প্রযোজ্য ছিল। আসমানি কিতাব স্থায়ী এবং সংরক্ষণযোগ্য, বিশেষ করে কুরআন, যা চিরস্থায়ী। অন্যদিকে সহিফা বেশিরভাগই সংরক্ষিত হয়নি। পরবর্তী কিতাব নাজিল হতে না হতেই তার কার্যকারিতা শেষ হয়ে গিয়েছে। তাহলে সহিফা ও কিতাবের বিভ্রান্তিকর এই গল্প ছড়ালো কিভাবে?
মূলত মানুষ কখন সহিফাগুলোকে আসমানি কিতাব মনে করা শুরু করলো তার পেছনে কয়েকটি সম্ভাব্য কারণ থাকতে পারে। প্রথমত, কোরআন নাজিল হওয়ার আগের যুগে বিভিন্ন ধর্মীয় গ্রন্থের স্পষ্ট পার্থক্য করা হতো না। ইহুদি এবং খ্রিস্টান ধর্মের অনুসারীরা আল্লাহর পক্ষ থেকে নাজিল করা প্রতিটি বার্তাকেই বই বলে অবহিত করত। আবার সেই যুগে সাধারণ মানুষের মধ্যে সহিফা ও কিতাবের পার্থক্য সম্পর্কে শিক্ষার অভাব ছিল। ফলে তারা ভুলভাবে ভাবতে শুরু করে যে প্রতিটি নবীর উপর নাজিল হওয়া বার্তাই আসমানি কিতাব। এছাড়া কিছু মানুষ কুরআনে উল্লেখিত সুহুফে ইব্রাহিম ও মুসা শব্দের ভুল ব্যাখ্যা করে মনে করেছিল এগুলোও আসমানি কিতাবের মতো পূর্ণাঙ্গ জীবনবিধান। বিখ্যাত ইসলামী স্কলার ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরে বর্ণনা করেছেন যে সহিফা এবং কিতাবের মধ্যে স্পষ্ট পার্থক্য সবার বোঝা উচিত। তিনি বলেন, সহিফাগুলো ছিল সময়সীমাবদ্ধ ক্ষুদ্র বার্তা যা আল্লাহ নির্দিষ্ট সম্প্রদায়ের প্রয়োজন অনুযায়ী দিয়েছেন। কিন্তু আসমানি কিতাবের উদ্দেশ্য হল এটি বৃহত্তর সময়ের জন্য মানবজাতিকে সঠিক পথ দেখানো। আবার ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তার লেখায় উল্লেখ করেছেন যে কুরআন সহ আসমানি কিতাবগুলো আগের সব সহিফা ও কিতাবের চূড়ান্ত রূপ। তিনি জোর দেন যে সহিফাগুলোকে কিতাব মনে করা এক ধরনের ভুল বোঝাবুঝি, যা শুধুমাত্র ধর্মীয় শিক্ষার অভাবে হতে পারে। অর্থাৎ আসমানি কিতাব বলতে মূলত প্রধান চারজন নবীর উপর যে গ্রন্থ নাজিল হয়েছে সেগুলিকেই বোঝায়, আর বাকি একশোটি হল সহিফা বা পাণ্ডুলিপি, যেটা স্বল্প সময়ের জন্য নির্দিষ্ট কিছু গোত্রের বা সমাজের জন্য আল্লাহ কর্তৃক আদেশ নিষেধ।